মহিলাদেরকে নিয়ে পর্দা ছাড়া আবার।
অনেকের আবেগে, অনেকে আবেগে তো সবকিছু হয় না, আমি নিষেধ করছি।
দেখছেন, এখন উনি বলতেছে আপনি আবেগে করছেন, উনি বলতেছে।
আরে আবেগে করছেন আপনারা, এটা সঠিক না, আপনারা জানেন, এরপর আবার কেন করেন?
আপনাদের কথা
আমি এখানে মনোযোগ করছি।
আমি
রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গণিত রহমতে সকলেই ভালো আছেন। পবিত্র বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমরা আমাদের দেশের নামধারী সুন্নিদের আসল বাস্তব চরিত্র হাকিকত আমরা দেখতে পেরেছি। আসলে তাদের চরিত্র কতটা খারাপ, তারা যে কত পরিমাণ নিকৃষ্ট, এটা আমরা দেখতে পেরেছি। এটা আমাদের সামনে প্রমাণ হয়ে গেছে তাদের চরিত্র আসলে কেমন, তারা কত বড় পর্যায়ের বেয়াদব হলে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর মতো উম্মুল মাদারিস এত বড় একটা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গিয়ে তারা এভাবে গান বাজনা উচ্চ আওয়াজে বাজিয়ে বাজিয়ে ছাত্রদেরকে তারা উস্কিয়ে দিতেছে, বারবার ছাত্রদেরকে উস্কানি দিতেছে। আবার মসজিদের দিকে আপনারা দেখেছেন ফেসবুকের মধ্যে সেই ছবিটা, মসজিদের দিকে তারা এরকমভাবে মধ্যমা আঙ্গুল দিয়ে তারা ইশারা করতেছে। এরকম জঘন্য পর্যায়ের বেয়াদব যে তারা, এটা আমরা আগে থেকেই জানি। এই গোষ্ঠীটার আগা থেকে গোড়া পর্যন্ত যে বেয়াদবি ভরা, এগুলো আমরা আগে থেকেই জানি। অন্যদিকে আপনারা দেখতে পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার হাজারো আলেমের উস্তাদ, বহু মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহর নামে এভাবে গালমন্দ করে কটূক্তি করেছে তাদেরই একজন আলেম। সে কিন্তু কোনো সাধারণ মানুষ না, বরং তাদের মধ্যেই একজন আলেম, একজন বক্তা, সে এইভাবে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে আল্লামা সাজিদুর রহমান হাফিজাহুল্লাহকে নিয়ে। এছাড়াও আপনারা দেখেছেন কিভাবে আলাউদ্দিন জিহাদি, আলাউদ্দিন জিহাদি নামে ভণ্ড, তা সে তার ফেসবুক পোস্টের মাধ্যমে তার ভক্তদেরকে উস্কিয়ে দিয়েছে যেন তারা হাটহাজারি গিয়ে হাটহাজারি মাদ্রাসায় আক্রমণ করে। সে কিভাবে তার ভক্তদেরকে উস্কিয়ে দিয়েছে আপনারা ফেসবুকে দেখেছেন। এগুলো ছাড়াও সারা দেশের মধ্যে তারা বিভিন্নভাবে অস্থিতিশীল পরিবেশ গড়ে তুলেছিল। এগুলোই কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে তোমরা খুশি উদযাপন করতে গিয়ে এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে তোমরা খুশি উদযাপন করেছো যে তোমরা গোটা দেশের পরিবেশকে অস্থিতিশীল করে তুলেছো, তোমরা গোটা দেশের বিভিন্ন আলিম উলামার সাথে চরম পর্যায়ের বেয়াদবি করেছো। এগুলি কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে কেন এসেছিলেন? তিনি এই দুনিয়াতে এসেছেন মানব জাতির হেদায়েত নিয়ে, মানব জাতিকে সঠিক পথ দেখানো, উম্মতকে এক পথে আহ্বান করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সকলেই আল্লাহর এক রশিকে আঁকড়ে ধরো, তোমরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে যেও না। সে জায়গায় আপনারা উম্মার মধ্যে এভাবে ফাটল সৃষ্টি করে করে উম্মাহকে এভাবে ভুল পথে নিয়ে গিয়ে গিয়ে আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শের অনুসারী মনে করেন। আপনাদেরকে দেখলে আসলে আমাদের অনেক বেশি আফসোস হয়। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, আমিন।